আসসালামু আলাইকুম। আমরা সব ইন্দোনেশিয়ার গরিব মানুষ বলি। এই যে ইন্দোনেশিয়ার নারকেল গাছ থেকে নারকেল পড়ে মানুষ খাওয়ার মানুষ নেই, জুনো হয়ে রয়েছে, নারকেল পড়ে পড়ে নিচে চারা জ্বালাচ্ছে, নিচেই নারকেলের চারা জ্বালাচ্ছে। এই হচ্ছে ইন্দোনেশিয়া। আবার বাংলাদেশিরা মনে করে যে ইন্দোনেশিয়া অনেক গরিব মানুষ, বস্তায় করে টাকা নিয়ে যায়। এখানে যে বাগান সুগান আছে, এই বাগান বিক্রি করে খালিও এদের পঞ্চাশ বছর চলে যাবে। বাগান আর বাগান, বাগান, সে বাগানের কোনো শেষ নেই।
বড় বড় গাছ, গাছ ওই যে গাছ শুকোয় রয়েছে, এই যে বাংলাদেশ হলে ওই গাছটার দাম বিগত দশ হাজার।
বড় বড় গাছ, যা এই জায়গায় অনেক সম্পদ আছে এদের, কিন্তু বিক্রি করে কি করে না এটা আমরা জানি না, আমরা জিজ্ঞেসও করিনি এরকম। আমরা একটা বাগানের ভিতরে আছি, প্রচণ্ড বাগান, এক পায়ে রাস্তা। এ বাগানে সাপ, শিয়াল, কুকুর কি কি আছে না আছে আমরা জানি না, তবে বাগান দেখলে অনেক ভয়ঙ্কর মনে হয়। প্রচণ্ড ঘন বাগান, সব কিছুই। আনারস গাছগুলো দিনের বেলায়ও অন্ধকার অন্ধকার মনে আসছে, এত পরিমাণে বাগান। আমরা একটু ঘুরতে আছি গ্রামের অঞ্চলে, তো বাগানগুলো খুবই বড় বড় বাগান, কিন্তু রিস্কের কিছু নেই এ জায়গায়, তেমন কোনো সমস্যা নেই।